ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন আমারে ডাকো, আমি ডাকের উত্তর দিব। আল্লাহ বলছেন ডাকো, ডাকের উত্তর দিব। আমি আপনার পিছনে জুব্বা ধরে টাইনে লাভ আছে? আমার ভাইয়েরা, এই পাক ভারত উপমহাদেশ, এই দেশে অসংখ্য আল্লাহওয়ালাদের আগমন ঘটেছে, ঠিক কিনা? কথা বলতে হবে, কথা বলুন। এই পাক ভারত উপমহাদেশে একদিন মানুষ দিন বুঝতো না, একদিন মানুষ ইসলাম বুঝতো না, একদিন মানুষ মাথায় টুপি দেওয়া বুঝতো না, দাড়ি রাখা বুঝতো না, নামাজ বুঝতো না, কোরআন তেলাওয়াত বুঝতো না, সুবহানাল্লাহ বুঝতো না। আল্লাহর ওলিরা এই পাক ভারত উপমহাদেশে এসে পথহারা মানুষদের সামনে তারা কত সুন্দর করে তালিমের ব্যবস্থা করে দিয়েছিলেন। তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহা নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলছে, আবু বকর, ভয় পেও না, চিন্তা করো না, আমি আছি, তুমি আছো, অবশ্যই ইয়াকিন রাখো, বিশ্বাস করে নাও, আল্লাহ আমাদের সঙ্গের সাথী। অতএব আবু জাহেলের বাহিনী কশ্চিন কালেও আমাদের সঙ্গে পারবে না। শুধু এখানেই শেষ না, আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকের উত্তর দেন, বিশ্বাস হয় কি হয় না? আওয়াজ করে বলো মুসলমান, বিশ্বাস হয় কি হয় না? হয়তো আমি আপনি ডাকার মতো ডাকতে পারি না, তাই শুনি না, কি বলেন? কিন্তু আল্লাহকে যদি ডাকার মতো ডাক দেওয়া যায়, আজ আমার রব কিন্তু ডাকের উত্তর দিবেন। হযরত ইব্রাহিম নবী, মুসলিম জাতির আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের মুসলমানদের কে? মানব জাতির আদি পিতাকে আদম আলাইহিস সালাম। মানব জাতির আদি পিতা আদম নবী, আর মুসলিম জাতির আদি পিতা হযরত ইব্রাহিম নবী। আমরা আপনারা খুশি না বেজার? আমরা যারা মুসলমান, আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম খলিলকে যখন নমরুদের বাহিনী আগুনের মধ্যে ফেলবে রে ভাই, জিবরাইল ফেরেশতা এসে বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম খলিল, আপনি শুধু একবার বলেন, আমি জিবরাইল আমার সব পাখা দিয়ে আগুন নিভায়া দিব। ইব্রাহিম নবী বললেন, যে আল্লাহর জন্য আগুনে পুড়ি, ওই আল্লাহ কি আমার অন্ধ নাকি? ওই আল্লাহ দেখে না? আমি তোমার কাছে সাহায্য চাবো কেন? যে আল্লাহর কারণে আল্লাহর খলিল ইব্রাহিম আগুনের মধ্যে পড়বে, ওই আল্লাহ কি আমাকে দেখে না? যাও, তোমার সাহায্য লাগবে না, যাও আল্লাহর কাছে যাও। এই কথাটা কোন পর্যায়ে গেলে মানুষ বলতে পারে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই মানুষটা আল্লাহর জন্য হয়ে যায়, আবার আল্লাহ ওই মানুষটার জন্য হয়ে যায়। জিব্রাইল ফেরেশতা চলে গেলেন, আল্লাহ আমার সাহায্য নাকি লাগবে না। আল্লাহ কয় কি কইছে? যে আল্লাহর কারণে আজকে আমি আগুনে পড়ছি, ওই আল্লাহ কি আমারে দেখে না? ওই আল্লাহর মনে চাইলে সাহায্য করুক, তোমার সাহায্য লাগবে না। আল্লাহ কয় ঠিকই তো কইছে। আল্লাহ বলে ঠিকই তো বলেছে। নমরুদের বেটি বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি আমার চোখ দিয়ে যা দেখি তোমরা কি সেটা দেখো? নমরুদের বেটি ডাক দিয়ে বলে, আব্বু কাকে আগুনের মধ্যে ফেলছো? নমরুদ বেচারা বলে, কেন? আমাদের চির দুশ্মন ইব্রাহিমকে। নমরুদের বেটি বলে, বাবা গো, আমার চোখ দিয়ে দেখি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে না, ওই মানুষটা একটা ফুল বাগানে খেলাধুলা করে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, এই জিবরাইল ঠিকই তো বলেছে। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম খলিল চিন্তা না করো না, আগুনের মালিক তো আমি আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, আগুন রে, তোর মালিক কে রে আগুন?
আগুন ডাক দিয়ে বলে, মালিক তুমি আমার রব, তুমি আমার মালিক। আল্লাহ ডাক দিয়ে বলছেন, হ্যাঁ আগুন, আমার বন্ধু ইব্রাহিম খলিল তোর মধ্যে একটু পরেই ফেলে দেওয়া হবে, তুই এসির মতো হয়ে যা রে আগুন। সুবহানাল্লাহ। তুই এয়ার কন্ডিশনের মতো হয়ে যা, গরমও যেন না হয়, বেশি ঠান্ডাও যেন না হয়, কারণ আমার বন্ধু খলিল ইব্রাহিম তোর মধ্যে আরামে থাকবে, এটা আমি আল্লাহ কুদরতি ভাবে দেখতে চাই। ওই আল্লাহরে ডাক দিলে আল্লাহ এখনো শোনেন কিনা? এই বিশ্বাস আছে কিনা?